আসসালামু আলাইকুম, আধুনিক মেটাল থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখছেন সকলকে ধন্যবাদ। আর আমাদের পেজটি ফলো করে দিবেন যাতে নিয়ে আমাদের নিত্য নতুন নতুন কাজের আপডেট পেতে পারেন। আমরা একটি সিঁড়ি করেছি হাসপাতালে। সিঁড়িটি দেখতে খুবই সুন্দর, খুবই আনকমন ভাবে আমরা তৈরি করেছি। সিঁড়িতে চারটি থ্রি ফোর টানা দিয়েছি এবং দেড় ইঞ্চি খুঁটি দিয়েছি, আর উপরের হাতল দিয়েছি দুই ইঞ্চি, সম্পূর্ণ one point five M M মাল দিয়ে। যদি এইভাবে আনকমন ভাবে কোয়ালিটি সম্পন্ন একটি সিঁড়ি আপনার বাড়িতে করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আর আমাদের কারখানার ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি। আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিও এ পর্যন্তই। আশা করি পরের ভিডিও ইনশাল্লাহ।